নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর অনেক দিন আমরা ভিডিও দিতে পারি না, কারণ এই গরমে রোদে কাজ করি তো। এই দেখুন সূর্যের তাপ কতটা, এখনই মনে হচ্ছে 30-37 ডিগ্রি তাপমাত্রা। এখন সকাল 8টা বাজে। এই কটাই কাপড় মেলেছি, আর এই গরমে তার জন্য আর ভিডিও দিতে পারি না প্রতিদিন। অনেক দিন বাদে আজকে ভিডিও শ্যুট করছি, আর এই ভিডিওটা কালকে আপনারা দেখতে পারবেন। তো চলুন আজকে ফটাফট কাজ করে নিই, কাজ করে তারপরে আবার দেখা হচ্ছে। এই দেখুন বাড়ি এসে এই কাপড়গুলো সব ধুয়ে দিতে হয়, তো তার জন্য এই কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি চারিদিকে। মেশিনটা কিন্তু আগে এই জায়গাটায় ছিল, আপনারা খুব ভালো করেই জানেন। এই জায়গাটায় কীরকম সকালবেলায় রোদ পড়েছে দেখছেন? এই জায়গাটায় রোদ পড়ার কারণে আমরা মেশিনটাকে নিয়ে এই জায়গাটায় চলে এসেছি। এই জায়গাটায় যে চারিদিকে গাছ আছে, গাছের নিচে মেশিনটাকে পেতেছি, যাতে মানে সারাদিন কাপড় মাখাতে অসুবিধা না হয়। আর এগুলো কিন্তু পুরো সুতির কাপড়, আর আগের জামদানি মার করা আমরা ছেড়ে দিয়েছি। এদিকে সাবু চিপছে। সাবুটা নেট দিয়ে সুন্দরভাবে ছ্যাঁকা হয়ে গেছে। এবার সাবুটাকে এই ট্রের মধ্যে নামিয়ে দেব। ট্রের মধ্যে দিয়ে তারপরে কাপড়টা আবার মাখাবো।
কাপড় মাখানো কমপ্লিট। এবার কাপড়টাকে পা দিয়ে ভালো করে মোড়া দিয়ে নিচ্ছি, তারপরে দেবো কাপড়টাকে বাউসাতে। আর এই কাপড়গুলোই মাখিয়েছি। এবার কাপড়গুলোকে দেখুন কিভাবে আমি গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে কাপড়গুলোকে নিয়ে মাঠে নিয়ে যাব। মাঠে নিয়ে গিয়ে কাপড়গুলো বাউসাতে দেব। বাড়িতে যেহেতু কাপড় মাখিয়ে কাপড় ধুয়ে রোদে দেওয়া আছে, তাই কাপড় মেলার জায়গা নেই আর, তার জন্য কাপড়গুলোকে পায়ে মোড়া দিয়ে পাড়ে সাবু দিয়ে নিয়ে আমি মাঠে যাব। মাঠে গিয়ে কাপড়গুলোকে আবার বাউসেতা দেব, মানে হালকা হালকা শুকিয়ে নেব। তারপরে আবার এইভাবেই পায়ে মোড়া দেব, মোড়া দিয়ে তারপরে সেই কাপড়টাকে মেলে দেওয়া হবে। আগের কাপড়গুলোতে আমাদের পাড়ে সাবু দিতে হতো না, কারণ জামদানি কাপড় মাজতাম তো, তার জন্য জামদানি কাপড়ের পাড় ছিল না, তাই পাড়ে সাবু দিতে হতো না। কিন্তু এই কাপড়গুলোতে দেখুন কত সুন্দর পাড় রয়েছে, যেগুলো পাড়, তো এই পাড়গুলো যাতে শার্ট হয়, মানে একদম সমান হয়, তার জন্য এই কাপড়গুলোতে এইভাবে পাড়ে সাবু দিতে হয়। সাবুর ভেতরে পাড়টাকে ভালো করে চুবিয়ে পুরো পাড়টাকে দিয়ে কিছুটা মার রেখে আর অতিরিক্ত যে মারটা আছে সেটা ফেলে দিচ্ছি। দেখুন, আমি এখন মাঠে যাচ্ছি, আর ও শিকমতি নিয়ে কাপড়, কিছু কাপড় নিয়ে মাঠে চলে গেছে। ওই কাপড়গুলো আমি বাউসাবো, আর বাড়িতে বস্তা ভরা কাপড় আছে, সেই কাপড়টাও পরে আবার নিতে আসবে। দেখুন সবাই কাপড় মেলতে শুরু করে দিয়েছে। হ্যাঁ।
আমাদের সব কাপড় মেলা কমপ্লিট হয়ে গেছে, আর যে কটা কাপড় শুকিয়েছিল সে কটা কাপড় এই যে তুলে এখানে রেখে দিয়েছি। এবার বাড়ি যাব। আর আবার সাবু বসাতে হবে জন্য সাবু নিয়েছি, এই যে 3 কিলো সাবু, সাবু নিয়ে বাড়ি যাচ্ছি। এই সাবুটা আবার জাল দিতে হবে। চলুন বাড়ি যাই। আর আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে পুরো ব্লগটা মানে পুরো সারাদিনের ব্লগটা করতে পারছি না, কারণ যা গরম আর খুব রোদের তাপ, রোদে কাজ করা তো সাথে সাথে ভিডিও করাটা সম্ভব হয় না। তার জন্য আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।